আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, ইসরায়েলের আয়রন ডোম ভেদ করে ফিলিস্তিনি রকেট ইহুদিবাদীদের কৌশলগত ঘাঁটিতে আঘাত করেছে। এরপর জানিয়ে দেব ইসরায়েলি সৈন্য নিহতের সংখ্যা আরো বাড়ল। আরো জানিয়ে দিব ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামাসের রকেট হামলা। এবং জানিয়ে দিব আক্রমণের আগে ম্যাপ দিয়ে মানুষকে সরতে বলছে ইসরায়েল। এদিকে ইউক্রেনের জন্য টাকা বা সময় কোনোটাই নেই যুক্তরাষ্ট্রের। জেলেনস্কির সাথে পল্টি নিল বিশ্বের সাম্রাজ্যবাদী পশ্চিমা ইহুদিবাদী কট্টরবাদী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এবং সর্বশেষ জানিয়ে দেব নেতানিয়াহু পুরো অঞ্চলের ভবিষ্যৎ নিয়ে জুয়া খেলছেন বলছে এরদোয়ান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলের আয়রন ডোম ভেদ ফিলিস্তিনি রকেট ইহুদিবাদীদের কৌশলগত ঘাঁটিতে আঘাত করেছে। সাত অক্টোবর গাজা থেকে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের ছোড়া একটি রকেট ইসরায়েলের কৌশলগত সামরিক ঘাঁটিতে আঘাত করেছে। ওই ঘাঁটিতে ইসরায়েলের অঘোষিত পরমাণু অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র রাখা ছিল। মার্কিন প্রভাবশালী পত্রিকা নিউ ইয়র্ক টাইমস এ খবর দিয়েছে। গতকাল প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, যদিও হামাসের রকেট ইসরায়েলি ক্ষেপণাস্ত্র গোদামে আঘাত আনতে পারেনি, তবে রকেট হামলার পর মধ্য ইসরায়েলের এসডট মিশা ঘাঁটিতে আগুন ছড়িয়ে পড়ে। এই আগুন ইসরায়েলের ক্ষেপণাস্ত্র গোদাম এবং অন্যান্য সংবেদনশীল অস্ত্রের কাছে পৌঁছে যায়। নিউ ইয়র্ক টাইমস বলছে, রকেট হামলার কয়েক ঘন্টার মধ্যে তোলা অনেক স্যাটেলাইট ছবিতে দেখা যায় আগুনের দ্রুত বিস্তার ঠেকানোর চেষ্টা করছে ইসরায়েলি ফায়ার ফাইটাররা। এর মধ্যে অন্তত দুটি অগ্নি নির্বাপক বিমান এবং ফায়ার ফাইটারদের উজ্জ্বল লাভ লাল পাইপ আগুনের কাছাকাছি দেখা যায়। বিশেষজ্ঞদের বরাত দিয়ে পত্রিকাটি জানিয়েছে, ইসরায়েলের ওই ঘাঁটিতে পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম পঁচিশ থেকে পঞ্চাশটি জেরিকো ক্ষেপণাস্ত্র ছিল। মার্কিন সরকারের গোপন নথি থেকে জানা যায়, জেরিকো ক্ষেপণাস্ত্রে পরমাণু ওয়ারহেড বহনের জন্য উপযুক্ত সরঞ্জাম ব্যবহার করা হয়েছে। হামাসের এই রকেট হামলা প্রমাণ করেছে যে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা সম্পর্কে ইহুদিবাদীদের সমস্ত দাবি সত্য নয়, কারণ হামাসের রকেটগুলো ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়াতে এবং তার কৌশলগত অস্ত্রের ঘাঁটিতে আঘাত করতে সক্ষম হয়েছে। নিউ ইয়র্ক টাইমসের রিপোর্টে বলা হয়েছে, ইসরায়েলের সবচেয়ে সংবেদনশীল সামরিক অবস্থানগুলোর মধ্যে একটিকে লক্ষ্যবস্তুতে পরিণত করার ঘটনা থেকে ধারণা করা যায় সাত অক্টোবরের হামলার পরিধি আগে যা জানা গেছে তার চেয়েও বেশি হতে পারে। এছাড়া ফিলিস্তিনি রকেটগুলো ইসরায়েলের সুরক্ষিত কৌশলগত এলাকার আকাশসীমায় প্রবেশ করতে পারে। ইসরায়েলি সৈন্য নিহতের সংখ্যা আরও বাড়ল। গাজায় ইসরায়েলি সৈন্য নিহতের সংখ্যা আরও বেড়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। আইডিএফ জানিয়েছে, সোমবার হামাসের হামলায় আরও তিন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এর আগে আরও দুজন নিহত হয়েছিল। এতে সোমবার মোট নিহতের সংখ্যা পাঁচ গিয়ে দাঁড়িয়েছে। মঙ্গলবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার মোট পাঁচজন ইসরায়েলি সেনা নিহত হয়। এতে গাজা যুদ্ধে নিহত ইসরায়েলি সেনা সংখ্যা চারশো জনে গিয়ে দাঁড়িয়েছে। এদিকে হামাস আক্রমণের আগে ইসরায়েলি ঘাঁটির পূর্ণাঙ্গ নকশা পেয়েছিল বলে ধারণা করছে ইসরায়েলের সামরিক বাহিনী। তারা বিশ্বাস করে সফল গুপ্তচর বৃত্তির মাধ্যমে হামাসের তা হস্তগত হয়েছিল। মঙ্গলবার ইসরায়েল ভিত্তিক গণমাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিটেন ভিত্তিক গণমাধ্যম the guardian নাম প্রকাশে অনিচ্ছুক এক ইসরায়েলি গোয়েন্দার সূত্রে জানিয়েছে, হামাসের বিস্তর হামলা পরিকল্পনা এবং আইডিএফ এর হস্তগত হওয়া ইসরায়েলি সামরিক ঘাঁটি একটি বিশদ মানচিত্র দেখে তারা প্রায় নিশ্চিত যে হামাস গুপ্তচরের সাহায্যে ওই মানচিত্র তৈরি করেছিল। প্রতিবেদনে আরো বলা হয়েছে, the UK news site জানিয়েছে, আইডিএফ বিদেশি সাংবাদিকদের কাছে হামাসের বিস্তর হামলা পরিকল্পনা প্রকাশ করেছে। এ সময় তারা হামাসের একটি ঘাঁটির মানচিত্র প্রকাশ করে, যা আইডিএফ এর কাছে থাকা মানচিত্রের চেয়ে অধিক নিখুঁত। এ ধরনের মানচিত্র গুপ্তচর বৃত্তি ছাড়া সম্ভব নয়। সূত্র আল জাজিরা। ইসরায়েলের দক্ষিণাঞ্চলের হামাসের রকেট হামলা। ইসরায়েলের দক্ষিণাঞ্চলের শহর আশকেলনে রকেট হামলা করেছে হামাস। এ ঘটনায় কয়েকজন আহত হয়েছে। মঙ্গলবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি মিডিয়া সূত্রে প্রতিবেদনে বলা হয়েছে, গাজা থেকে ছোড়া একটি রকেট আশকেলনের একটি ভবনে আঘাত এনেছে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ঘটনার আগে আশকেলনে বিমান হামলার সাইরেন বাজানো হয়েছিল। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনকে গণহত্যা আখ্যা দিয়েছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. তিনি বলেন, গাজায় ইসরায়েলি আগ্রাসন বড় ধরনের গণহত্যা, এ আগ্রাসন বন্ধ করা উচিত। দোহায় অনুষ্ঠিত উপসাগরীয় সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। কাতার আমির বলেন, ইসরায়েলের দখলদার বাহিনী সকল রাজনৈতিক, নৈতিক ও মানবিক মূল্যবোধ লঙ্ঘন করেছে। তাদের এই জঘন্য অপরাধকে অব্যাহত রাখার সুযোগ দেওয়া আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য অপমানজনক। তিনি আরও বলেন, ফিলিস্তিনিদের আপন ন্যায্য দাবির প্রতি অবিচল থাকার জন্য প্রশংসা করা উচিত। একই সাথে একটি পূর্ণ ও দীর্ঘ স্থায়ী যুদ্ধবিরতির প্রয়োজনীয়তার আহ্বান জানানো উচিত। এদিকে গাজায় ইসরায়েলি সৈন্য নিহতের সংখ্যা আরও বেড়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। আইডিএফ জানিয়েছে, সোমবার হামাসের হামলায় আরও তিন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এর আগে আরও দুজন নিহত হয়েছিল। এতে সোমবার মোট নিহতের সংখ্যা পাঁচে গিয়ে দাঁড়িয়েছে। মঙ্গলবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার মোট আক্রমণের আগে ম্যাপ দিয়ে মানুষকে সরতে বলছে ইসরায়েল। গোটা গাজা ভূখণ্ড জুড়েই আক্রমণ করছে ইসরায়েল। খান ইউনুসের বিশটি এলাকা থেকে মানুষকে সরে যেতে বলেছে তারা। ইসরায়েলের সেনা দক্ষিণ গাজার বাসিন্দাদের বলেছে, তারা যেন প্রতিদিন অনলাইনে দেখে নেন কোথায় আক্রমণ করা হবে, সেই মতো তারা যেন নিরাপদ জায়গায় চলে যান। প্রতিদিন ইসরায়েলের সেনা অনলাইনে এই তথ্য জানিয়ে দিচ্ছে। জেরুজালেমে ডিডব্লিউ এর প্রতিনিধি রেবেকা রিটার্স জানিয়েছেন, গাজার মানুষদের এমন একটা ম্যাপ দেওয়া হচ্ছে যেটা বিভিন্ন বর্গক্ষেত্রে ভাগ করা আছে। প্রতিটি বর্গক্ষেত্রকে নম্বর দিয়ে চিহ্নিত করা হয়েছে। প্রতিদিন ইসরায়েলের সেনা জানিয়ে দেবে কোন নম্বরের জায়গাগুলিকে তারা টার্গেট করেছে, সেখান থেকেই মানুষকে সরে যেতে হবে। রেবেকা জানিয়েছেন, সমস্যাটা হলো মানুষের সত্যি কোথাও যাওয়ার নেই, তারা লুকানোর জায়গাও বিশেষ পাচ্ছে না, ইন্টারনেটেরও সমস্যা আছে। ফলে নির্দিষ্ট দিনে নিরাপদ জায়গা কোনটা তা জানতেও মানুষের অসুবিধা হচ্ছে। যুক্তরাষ্ট্র বলেছে, সাধারণ বেসামরিক মানুষকে রক্ষা করতে হবে। তারা এখন পুরো গাজা ভূখণ্ডে অপারেশন চালাচ্ছে, তাই সাধারণ মানুষকে রক্ষার বিষয়টি জরুরি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মিলার জানিয়েছেন, এখনই কিছু বলার সময় আসেনি, তবে ইসরায়েলের কৌশলে কিছুটা বদল তারা দেখতে পাচ্ছেন। তারা একেবারে নির্দিষ্ট করে বলছে কোন জায়গা থেকে সাধারণ মানুষকে সরে যেতে হবে। মিলার জানিয়েছেন, ইসরায়েলের সেনা নির্দিষ্ট কিছু জায়গা চিহ্নিত করেছে, তারপর মানুষকে সেই জায়গা থেকে সরে যেতে বলছে, তারপর তারা আক্রমণ করছে। এটা আগে হয়নি। এদিকে বন্দি মুক্তি নিয়ে হামাসকেই দায়ী করল যুক্তরাষ্ট্র। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সুলিভান জানিয়েছেন, হামাস মোট আশি জন ইসরায়েলের নারী ও বাচ্চাকে ছেড়েছে, বিনিময়ে ইসরায়েলও তার তিন গুণ ফিলিস্তিনিকে ছেড়েছে। এছাড়া হামাস আলাদা করে তেইশ জন থাইল্যান্ডের নাগরিককেও ছেড়েছে। সুলিভান জানিয়েছেন, যুক্তরাষ্ট্র সব বন্দীকে মুক্তি দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু হামাস কিছু নারীকে ছাড়তে চায়নি, তারপরই আলোচনা ভেস্তে যায়। তিনি বলেন, সমঝোতায় মুক্তি দেওয়ার তালিকায় নাম থাকা কিছু নারীকে হামাস ছাড়েনি, তারপরই আলোচনা ভেঙে যায়। সূত্র ডয়েচে ভেলে।
ইউক্রেনের জন্য টাকা বা সময় কোনোটাই নেই যুক্তরাষ্ট্রের। ইউক্রেনকে সহায়তা করার জন্য প্রয়োজনীয় অর্থ বা সময় কোনোটাই এখন নেই পরম মিত্র যুক্তরাষ্ট্রের। এমনকি যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট কংগ্রেস যদি অতিরিক্ত তহবিল সরবরাহের জন্য বিল পাশ না করে, তাহলে রাশিয়ার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়াটা ইউক্রেনের জন্য খুবই কঠিন হয়ে যাবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। গার্ডিয়ান জানিয়েছে, সোমবার মার্কিন কংগ্রেসকে ইউক্রেনের জন্য অতিরিক্ত তহবিল সরবরাহের আহ্বান জানিয়ে একটি চিঠি পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউস। চিঠিতে বলা হয়েছে, সরকার এরই মধ্যে ইউক্রেনকে প্রায় এগারো হাজার একশো কোটি ডলার সমপরিমাণ সামরিক সহায়তা দিয়েছে। চিঠির বিষয়টি নিশ্চিত করে মার্কিন প্রশাসনের বাজেট ও ব্যবস্থাপনা বিষয়ক বিভাগের পরিচালক শ্যালেন্ডা ইয়ং বলেছেন, আমি পরিষ্কার করে বলতে চাই, কংগ্রেসের পদক্ষেপ ছাড়া চলতি বছরের শেষ নাগাদ ইউক্রেনের জন্য আরও অস্ত্র সরঞ্জাম সংগ্রহ মার্কিন সামরিক ভান্ডার থেকে সরঞ্জাম সরবরাহ করার সামর্থ্য আমাদের শেষ হয়ে যাবে। নেতানিয়াহু পুরো অঞ্চলের ভবিষ্যৎ নিয়ে জোয়া খেলছেন বলছে এরদোয়ান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পুরো অঞ্চলের ভবিষ্যৎ নিয়ে জোয়া খেলছেন বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। নিজের রাজনৈতিক স্বার্থ বাস্তবায়ন করতেই নেতানিয়াহু এ পথ বেছে নিয়েছেন বলেও মন্তব্য করেন তিনি। এরদোয়ান বলেন, নারী ও শিশুদের হত্যার মাধ্যমে যুদ্ধাপরাধ করা হচ্ছে, এজন্য ইসরায়েলের শাস্তি হওয়া উচিত। একটি স্থায়ী যুদ্ধবিরতি ও একটি স্বাধীন ফিলিস্তিনি সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠায়ও আশা প্রকাশ করেন এরদোয়ান। উনিশশো সাতষট্টি সালের সীমানা অনুযায়ী যার রাজধানী হবে পূর্ব জেরুজালেম। এদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সদস্যদের বের করে আনতে গাজার টানেলগুলোতে সাগরের পানি ঢালতে পারে দখলদার ইসরায়েলি বাহিনী। এই পরিকল্পনা সম্পর্কে জানেন এমন মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে the Wall Street জার্নালের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। একটি বৃহত্তম পাম্প নেটওয়ার্কের সাহায্যে এই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে ইসরায়েল। হাজার হাজার ঘনমিটার পানি টানেলে প্রবেশ করানোর ফলে কয়েক সপ্তাহের মধ্যে এগুলো প্লাবিত হতে পারে। ওই প্রতিবেদনে জানানো হয়েছে, গত মাসে গাজার সতী সাথী শরণার্থী শিবিরের কাছে কমপক্ষে পাঁচটি পাম্প স্থাপন করেছে ইসরায়েলি বাহিনী। গত সপ্তাহেই এই পরিকল্পনার বিষয়ে যুক্তরাষ্ট্রকে জানানো হয়।